আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? রমজান মোবারক। রমজান মাসে যেহেতু ঈদ ঈদ সামনে, মার্কেট করতেই হবে, তাই না ভিউয়ার্স? তাই ছেলেকে নিয়ে বের হয়েছি। ছেলে টুকটাক কেনাকাটা করবে, তার জন্য ছেলেকে নিয়ে বের হয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমি BD Rimna Vlog থেকে বলছি ভিউয়ার্স, রাস্তাটা উপভোগ করুন, ভালো লাগবে। একেবারে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এরকম গ্যাঞ্জামও নেই। দেখলাম বের হয়ে দেখলাম ভালোই লাগলো, কেন রাস্তাঘাটটা অত একেবারে ভিড়ও নেই, যানজটও নেই, তাই ভালো লাগলো। তাই মনে করলাম আপনাদের মাঝে মার্কেটটা আর কি রাস্তাটা শেয়ার করি। আমরা কোথায় যাচ্ছি পাশে থেকে দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, তাহলে তাহলে রাস্তা উপভোগ করতে থাকেন। অনেক সময় দেখবেন রাস্তাঘাটেও ভালো লাগে। আমার যখন আগে বিয়ের পরপর রিন্থির আব্বুর সাথে আমি এক ঘন্টা দুই ঘন্টা রিক্সায় একেবারে ঘুরতাম, ভালো লাগতো। রিক্সায় ঘুরতে ভালো লাগে, সিএনজিতে ঘুরতেও ভালো লাগে। আর আমাদের তো গাড়ি নেই, গাড়িতে ঘুরতে আমার অত ভালো লাগে না। আর আমাদের গাড়িও নেই, যার যতটুকু আওকাত সেরকমই থাকতে হয়, তাই না ভিউয়ার্স? আমার যেরকম আছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। যে যেভাবে থাকতে চায় সে সেভাবে খুশি থাকলেই হয়। যার যেরকম দিয়েছে আল্লাহই দিয়েছে, আল্লাহই নিয়ামত দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগে। আমি যেভাবে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে। তাই বলছি রাস্তাটা উপভোগ করতে ভালো লাগে। আমি বিয়ের পর পর এরকম বললাম না, বলতে বলতে গুলিয়ে গেলাম কথাটা। আমার ভালো লাগতো, এক ঘন্টা দুই ঘন্টা রাস্তা একেবারে জার্নি করতাম, যেটা মন চায় রাস্তা থেকে খেতাম, ভালো লাগতো। এই পুরোনো স্মৃতি মনে পড়ে গেল রাস্তাটা দেখাতে দেখাতে, তাই রাস্তাটা উপভোগ করুন।
চলে আসলাম, আমার ছেলে কি কি কিনবে কেনাকাটা করতে চলে আসলাম। যেখানে এসেছি আমার ছেলে পছন্দসই জিনিস কিনে, ও ঘুরে ঘুরে কিনে। ওকে বলেছি এই বাজেটের মধ্যে তুমি কেনাকাটা করো। ও সুন্দর দেখে দেখে ট্যাগে কত টাকা কোনটা দেখে দেখে, এইটাই শেখাতে হয় ছেলে মেয়েদেরকে, তাই না? মনে বললাম যা মন চা তা নাও, ও যা মন চা তা নেবেও না, ও বাজেট অনুযায়ী সব কিছুই নেয়। আমি বলেছি এই বাজেটে নিবা, ও বাজেট অনুযায়ী কেনাকাটা করছে। তারপর তারপরও কম করছে, বলছে এটা নিব এটা নিব। আমি বলছি তোমার যেটা যেটা ভালো লাগে তুমি নাও, এই বাজেটের মধ্যে যতটুকু হবে আলহামদুলিল্লাহ তাই নাও। ও নিচ্ছে, আর সাথে আমারও টুকিটাকি দরকারি জিনিস আমিও নিয়ে নিচ্ছি। আমার এই চিরাটা লাগবে, তারপরে চিয়া সিডটা এগুলা লাগবে, এগুলাও নিচ্ছি। ওটস লাগবে, এগুলা নিব। এগুলা কেনাকাটা আমিও করছি, আমার ছেলেও করছে। মেন আমার ছেলের জন্যই এসেছি। আমার ছেলে কি কি কেনাকাটা করে পাশে থেকে আমিও দেখছি, আপনারাও দেখুন, ভালো লাগবে।
কি নিবা? চকলেট জুস, ওই যে আপনি তো যে অন্যটা। এদিকে কত রকম ওই যে মশলা, সবজি আর কি মশলা, গোলমরিচ থেকে নিয়ে সব রায়ন কিনে আর দেখি কিনতে বললে না আর কি কি নিব পছন্দ হয় না। আর রিন্থি আপু আর আপু থাকলে আর আপুরে পছন্দ করে দিত, কিন্তু এখন ওই কি নিব নিজেও চুজ করতে পারতেছে না। পছন্দ চকলেট আইটেম, চকলেট গুলা নিব খালি। কি নিবা এখন? জুস নিবা? হ্যাঁ,
মন খারাপ নাকি?
কোন ফ্লেভারে নিবা? হ্যাঁ নাই।
অনেক কিছুই পাওয়া যায়, রসগোল্লা থেকে মিষ্টি দই সব কিছুই। বললাম কি খাবে খাও, ও খাবে না। এখন পেমেন্টটা দিব, ও কেনাকাটা শেষ।
পেমেন্টটা দিয়ে দিব, তার জন্য দেখছে ও যেটা ভালো লাগে টুকটাক সেটাই নিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে যেটুকু ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটাই নেয়, এর বেশিও নেয় না, কমও নেয় না, এরকম অবস্থা আমার ছেলের। ছেলেকে বললাম তুমি কী নিবে, ও চুজ করতে পারে না, ওর বোনও জানে যে ও কিছুই চুজ করতে পারে না, পছন্দ করতে দিলে ও পছন্দ করতে পারে না, তারপরেও যেটুকু নিয়েছে আলহামদুলিল্লাহ ওর পছন্দের জায়গা থেকে পছন্দ কেনাকাটা করছে করেছে। কেনাকাটা শেষ, পেমেন্ট দেওয়া শেষ। এখন ছেলে কি খাবে দেখি, খাওয়াতে নিয়ে যাব ওকে। আপনারা ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন, অনেক ফুলের শুভেচ্ছা, কি নাম জানি না। তারপরে ভিউয়ার্স আমার ছেলে মোরগ পোলাও খাবে, ওকে মোরগ পোলাও খাওয়াচ্ছি। এই দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।